বাপরে ঠাকুরপো, তুমি তো আমাকে ভয় পাইয়ে দিলে বাবা।
ওটাও তো খাওয়ার জিনিস।
কেন, তুমি তো বলেছিলে যে তোমার ভাই কোনো কিছু চাইলে যেন আমি মানা না করি। চাইলো, মানা করলাম না, দিয়ে দিলাম।
এই ভিডিওটি পুরোপুরি বিনোদনের জন্য বানানো হয়েছে, বাস্তবের সাথে এর কোনো সম্পর্ক নেই। সকল বয়সীরা এই ভিডিওটি দেখুন এবং মজা নিন।
বৌমা, তোমার এই শাড়িটা পরে বিয়ে বাড়ি যাবো?
না, আমার শাড়ি আমি কেন দিব? দিব না আমি।
কেন সবসময় আমার আমার করো কেন? শাড়িটা দিলে কি হয়, ক্ষয় হয়ে যাবে? নিজের বলে কোনো কিছুই নাই, সব জিনিস সবাই ব্যবহার করতে পারবে, ঠিক আছে? আর এরকম করো না।
boudi, কি
তোমার একটু হোম থিয়েটারটা নিয়ে যাব, আমরা পিকনিক খেতে যাব।
না, আমি আমার জিনিস কাউকে দেই না, সবসময় আমার জিনিসের দিকে নজর না তোদের সবাই।
এইদিকে শোনো তো,
আসছি। কি হয়েছে বলো?
আজকে যদি তুমি মরে যাও, জিনিসগুলো কি তুমি সব নিয়ে যাবে? নিয়ে যাবে না তো? তাহলে মানুষকে দাও না কেন? তোমাকে যে আমি এত করে বোঝাই যে কেউ কোনো কিছু চাইলে দিতে হয়, তুমি বোঝো না কেন? শোনো, কালকে সারাদিন তো আমি বাড়িতে থাকবো না, আমার ভাই কালকে বিদেশ থেকে বাড়িতে আসবে। তোমার তো আবার স্বভাব আছে যে তোমার কোনো কিছু চাইলে তুমি কাউকে কিছু দিতে চাও না। আমার ভাই আসবে, ও কিছু চাইলে তুমি আবার মানা করো না, যেটা চাইবে সেটাই দিবা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
আমি বাড়ি আসে যেন না শুনি যে তুমি কোনো কিছুর জন্য মানা করছো, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে।
The next day.
বৌদি আমি চলে এসেছি।
বাপরে ঠাকুরপো, তুমি তো আমাকে ভয় পাইয়ে দিলে বাবা। এই নাও ঠাকুরপো, খাবারটা খেয়ে নাও।
কিন্তু boudi আমি তো থুতু দেওয়া খাবার খাই না।
থুতু? কে থুতু দিয়েছে?
কেন, তুমি তো খাবারে থুতু দাও।
মানে তুমি আমাকে এরকম বলতে পারলে ঠাকুরপো? আমি খাবারে থুতু দিয়ে তোমাকে খেতে দিয়েছি।
কেন, যখন আমি এলাম তখনই তো দেখলাম তুমি থুতু দিলে।
বাপ রে ঠাকুরপো, তুমি তো আমাকে ভয় পাইয়ে দিলে।
ওটাও তো খাওয়ার জিনিস।
কি যে বলো না তুমি ঠাকুরপো।
1 hour later.
কি রে ভাই, তো ঘেমে গেছিস কেন? এই একটু লুডো খেলাম, লুডো। ইলে ফের কিরম কথা, লুডো খেলতে ঘামি যায়, মাথা কিছুই ঢোকে না। কি ব্যাপার, তুমি কেন ঘেমে গেছো?
ওই তো লুডো খেললাম।
লুডো?
হ্যাঁ, তোমার ভাইয়ের সাথে।
মানে?
কেন, তুমি তো বলেছিলে যে তোমার ভাই কোনো কিছু চাইলে যেন আমি মানা না করি। চাইলো, মানা করলাম না, দিয়ে দিলাম।